কিরণে আলোকিত হোক।
আমাদের এই পেশা সেবাব্রত সম্পূর্ণ স্বতন্ত্র অবস্থানে বিরাজ করছে। আর এই সেবাব্রত যার অনুষ্ঠিত পথে চালিত প্রেরণাদাত্রী মহিয়সী ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যিনি লেডি উইথ the lamp দ্বারাই পরিচিত। ক্রিমিয়ার যুদ্ধে চরম অব্যবস্থায় ঔষধের অভাবের মধ্যে পড়েও সৈন্যদের মনোবল বাড়িয়েছিলেন। তিনি হয়ে উঠেছিলেন এক সাক্ষাৎ দেবী। তিনি হলেন আধুনিক নার্সিং বা নার্সিং পেশার স্রষ্টা। আজ আমরা সেই অনুষ্ঠানটিকে সদার্থক করব।
নারী, the lady with the lamp, Florence নাইটিঙ্গেলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের।
নমস্কার। নার্সিং কলেজ সিউড়ি সরকারি কলেজ, সিএমজন আছেন এখানে, অধিকারী সবাই আছেন, আছেন আমার সিউড়ির এমএলএ বিকাশ রায়চৌধুরী, আছেন সভাধিপতি কাজল শেখ, আছেন এখানে চেয়ারম্যান সিউড়ি মিউনিসিপ্যালিটি। নার্স এক বিরাট সেবক। ডাক্তার যেমন দরকার, নার্সও তেমন দরকার। তাই নার্সের ট্রেনিং আমি ধন্যবাদ জানাই যারা নার্স, তারা যে পরিষেবা দেবে, এই পরিষেবা ডাক্তারের সমান পরিষেবা। শুধু ডাক্তার থাকলে হবে না, নার্স থাকতে হবে। আমি আমি অনেক আগে বিকাশ দা জানে, আমি দিদিকে বলেছিলাম যে বীরভূম জেলার মেয়েদেরকে নিয়ে নার্সের ট্রেনিং নিতে যেতে হয় মেদিনীপুর, উড়িষ্যা, এইসব জায়গায় যেতে হয়। আমাদের কেন বীরভূমে নার্স কলেজ হবে না? বলো তুমি উদ্যোগ নাও। তো আমার এখানে মনে আছে সেই দিনটা যে রামপুরহাট সরকারি নার্সিংহোম আছে, বোলপুরেও সরকারি নার্সিংহোম আছে, সিউড়িতেও সরকারি নার্সিংহোম আছে, পাবলিক পাবলিক নার্সিংহোম অনেক আছে, অনেক কলেজ আছে। আমি ধন্যবাদ জানাই আমার এই মা মা বোনেদের, ছোট্ট ছোট্ট বোনেদের। যখন ডাকবেন আসবো। আপনারাই হচ্ছেন সেবক, আমরা। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমাকে ফোন করে বলো, আমাকে ফোন করে বলো, আমাকে ফোন করে বলো। হ্যাঁ, সময় আমাকে ফোন করে বলো।
এমন লোক দিয়েছে।